সালটা উনিশশো পাঁচ। একদিকে যেমন সারা বাংলা তোলপাড় হচ্ছে বঙ্গভঙ্গের বিরুদ্ধে, অন্যদিকে ললিতার মনও তোলপাড় হচ্ছে শেখরের প্রেমে।
কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পরিণীতা। এই পরিণীতার যে প্রেম, সেটা কখনো পুরনো হয় না। তাই যুগে যুগে নানাভাবে এই পরিণীতা ধরা দেয় মানুষের কাছে। এবার হইচইয়ের ওয়েব সিরিজে আগামী পনেরোই আগস্ট মুক্তি পাচ্ছে পরিণীতা। আজকে ছিল ছবির ট্রেলার লঞ্চ। যারা অভিনয় করেছেন কলাকুশলীরা, তারা কি জানালেন দেখে নিন।
যদিও এই উপন্যাসটা সকলেরই জানা, মানে রন্ধ্রে রন্ধ্রের সাথে সবাই খুব পরিচিত, তবুও এটা কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে সেটা পনেরোই আগস্টে সবাই জানতে পেরে যাবে। আমি খুব এক্সাইটেড এটা নিয়ে। আমি ভুবনেশ্বরী দেবীর চরিত্রটা করেছি, শেখরের মায়ের চরিত্রটা। ভুবনেশ্বরী দেবীর দুটো ফেজ এখানে দেখানো হয়েছে, একটা সধবা অবস্থায়, আরেকটা যখন শেখরের পিতৃবিয়োগ ঘটে, তখন যখন বৈধব্য আসে সেই সময়টা। এবং Gaurav এবং Debchandrima র সাথে প্রথমবার আমি কাজ করলাম। অত্যন্ত ভালো এক্সপিরিয়েন্স এদের সাথে কাজ করার। এত ডেডিকেটেড ছিল সকলে এই কাজটার প্রতি, সেটা মানে আমাদের পুরো ইউনিটটা, টোটাল ইউনিটটা যাতে কোনো খুঁতখামতি না থাকে সেই পিরিয়ডটাকে ধরা, এবং যেহেতু বিষয়টা প্রত্যেকের কাছে পরিচিত, ফলে আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় সেই জন্য।
প্রথমেই বলবো যে এটা আমার সৌভাগ্য যে পরিণীতার নতুন করে একটা চলো স্ক্রিন অ্যাডাপ্টেশন হতে চলেছে এবং সেইখানে আমাকে শেখরের চরিত্রে অভিনয় করার সুযোগ করে দেওয়া হয়েছে। এটা আমার কাছে একটা বড় পাওয়া। এবং অফকোর্স এর আগে যে কাজগুলো হয়েছে বাংলায়, হিন্দিতে, আমার প্রায় সবকটাই দেখা এবং বইটাও পড়া একাধিকবার। তো এই আমার কাছে একটা খুব বড় পাওয়া এবং খুব আনন্দ পেয়েছি কাজটা করে। এবং বলাই বাহুল্য, ভীষণ অধীর আগ্রহে অপেক্ষা করে আছি কখন দর্শক দেখবেন এবং সকলের কেমন লাগবে সেটা জানার জন্য।
Gaurav, আহ, অনেক আগে তুমি যেমন বললে যে অনেক কাজ হয়েছে, পরিণীতা নিয়ে অনেক কাজ হয়েছে, হিন্দিতে হয়েছে, তোমার বাবা পার্ট ছিলেন ওই সিনেমার, অ্যান্ড বাংলায় হয়েছে। আহ, তো এই পরিণীতা ঠিক আহ, কিভাবে এবং কতটা আলাদা আগের কাজগুলো থেকে?
তো এইটা একটা খুব মানে একটা ব্যালেন্সিং অ্যাক্ট করতে হয় আর কি, মানে আলাদাও হতে হবে, আবার তার সঙ্গে সঙ্গে যারা বইটা পড়েছেন তাদের যাতে এইটা না মনে হয় যে গল্পের থেকে আমরা অনেকটা আলাদা হয়ে গেছি। তো সেইটা খুব কঠিন কাজ একটা সত্যি। তবে আমাদের ক্ষেত্রে আমরা যে চেষ্টাটা করেছি সেটা হচ্ছে যতটা বইয়ের পাতার পরিণীতাকে আমরা পর্দায় তুলে ধরতে পারি ততটাই আমাদের সাফল্য। আমাদের চেষ্টাই হয়েছে যে বইয়ের পাতা থেকে উঠে আসা চরিত্রগুলো যেন আমরা দেখতে পাই। যারা বইটা পড়েছেন, যারা একাধিকবার এই বইটা পড়ার পরে তারা চরিত্রগুলোর ফ্যান, লেখার ফ্যান, তারা যাতে কোনোভাবে মনক্ষুণ্ণ না হন এবং তারা যাতে কোনোভাবে মনে না করেন যে না, এটা তো আমার পড়া পরিণীতা নয়। তো আমাদের চেষ্টা এটাই থেকেছে যে একেবারে ট্রু টু the text থাকা এবং তার সঙ্গে সঙ্গে আলাদা তো প্রত্যেকটা কাজই আলাদা হবে, কারণ পরিচালক যেই আলাদা হবে, স্ক্রিপ্ট রাইটার যেই আলাদা হবে, সেই অটোমেটিক্যালি কাজগুলো আলাদা হয়ে যাবে এবং অফকোর্স অভিনেতা আলাদা, তো সেই জায়গার থেকে আলাদা হবেই। এবং তার সঙ্গে এখানে বলে রাখি, আমার বাবা যেই পরিণীতার তে অভিনয় করেছিলেন সেইটা সব থেকে আলাদা ছিল, মানে সেইটা কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখার থেকে সবচেয়ে বেশি দূরে চলে গেছিল in terms of the adaptation. ওটা মানে গল্পের থেকে অনেকটা চেঞ্জ করা হয়েছিল। তো সেই জায়গার থেকে এই কাজটা আলাদা হবে, কারণ আমরা গল্প থেকে খুব একটা চেঞ্জ করিনি, করেছি, করিনি বলবো না, অল্প করেছি।
কাজ করার অভিজ্ঞতা আহ, যদি বলে মানে।
কাজ করার অভিজ্ঞতা দারুণ। অদিতিদির সঙ্গে আমার বহুদিনের আলাপ পরিচয়। আমি যখন টেলিভিশনের পর্দায় ব্যোমকেশ করতাম তখন অদিতিদি সেই কাজের ক্রিয়েটিভ ডিরেক্টর ছিলেন। তো তখনও একটা পিরিয়ড কাজেই আমরা একসঙ্গে কাজ করেছি, এতদিন বাদে কাজ করছি একসঙ্গে আবার একটা পিরিয়ড কাজে। তো এবং অদিতিদির সঙ্গে আমার একটা দারুণ আন্ডারস্ট্যান্ডিং সেই জন্য রয়ে গেছে এতগুলো বছরের। তার সঙ্গে সঙ্গে যে ইউনিটটা ছিল অদিতিদির, তারা দারুণ দারুণ, মানে প্রত্যেকটা এডি আমার থেকেও ছোট, একেবারে ইয়াং টিম। এবং ডিওপি রম্য, সে আমার খুব বন্ধু, তার সঙ্গে এতগুলো কাজ করে ফেলেছি। তো তার ফলে যেটা হয় আর কি, কাজটা করতে গিয়ে একটা দারুণ পরিবেশ তৈরি হয়, খুব আনন্দ করে কাজটা হয় এবং সবার ওয়েভলেংথ ম্যাচ করে। এবং এখানে দুজনের সঙ্গে আমি প্রথম কাজ করলাম, এক Debchandrima এবং দুই অর্পণ। Debchandrima এখানে ললিতার চরিত্রে এবং অর্পণ এখানে গিরিনের চরিত্রে। তাদের দুজনের সঙ্গেই কাজ করে আমার দারুণ লেগেছে। তারা আমার পরে কাজ শুরু করেছে অবশ্যই, তবে তারা দারুণ কাজ করছে। ইতিমধ্যেই তাদের টেলিভিশনের পর্দায় একটা বিরাট ফ্যান ফলোয়িংও তৈরি হয়েছে এবং সেটা কেন হয়েছে তাদের সঙ্গে কাজ করে বুঝতে পারলাম। খুব ভালো অভিজ্ঞতা।
অরিজিনাল যে টেক্সট সেটা থেকে আমি খুব বেশি পরিবর্তন করিনি, একেবারেই করিনি, কারণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই লেখাটার মধ্যে এমন একটা টাইমলেস ব্যাপার আছে। আমার মনে হয়েছিল যে যে কোনো সময় দাঁড়িয়ে, যে কোনো যুগে দাঁড়িয়ে, যে কোনো প্রেক্ষাপটে এই প্রেমের গল্প, আসলে এটা একটা আদ্যপান্ত প্রেমের গল্প, সেই গল্পটা বলে দেওয়া যায়। এবং প্রেম এমন একটা বিষয়, প্রেম মানে তো শুধু ভালোবাসা বা দুটো ভালো কথা নয়, তার মধ্যে অনেক কিছু আছে, মান অভিমান, কাছে আসা, দূরে যাওয়া, এই সব কিছু মিলিয়েই পরিণীতা শরৎবাবু লিখে গিয়েছিলেন। এবং সেখান থেকে আমরা যে অ্যাডাপ্টেশন করি এবং চিত্রনাট্য আর সংলাপ লেখেন আমাদের সর্বরিদি। সর্বরিদি যেভাবে গল্পটাকে সাজিয়েছেন, অরিজিনাল টেক্সট থেকে আমরা একটু পিছিয়ে গিয়ে বঙ্গভঙ্গের ব্যাকড্রপে গল্পটাকে বুনেছি। তো ফলে খুব বেশি আলাদা নয়। এবং আমি এর আগেও যেরকম বললাম যে প্রেম বিষয়টা চিরন্তন, যে কোনো সময়ে সেটা রেলিভেন্ট। তো ফলে যখন ঘটেছিল বা যখন উনি লিখেছিলেন তখনকার আর্থসামাজিক ব্যবস্থাকে মাথায় রেখে লিখেছিলেন, কিন্তু বিষয়টা প্রেম, এখনও সেই প্রেমটা আমরা ধরে রেখেছি।
পরিণীতা আমরা জানি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা বিখ্যাত উপন্যাস, মানে শরৎচন্দ্র আপামর বাঙালির কাছে তো একটা নস্টালজিয়া, মানে আমাদের যৌবন, কৈশোর এবং এই বয়সে, এবং আমরা দেখেছি আমাদের মা, মাসিমা, ঠাকুর, মানে সবার সবার শরৎচন্দ্র খুব প্রিয়। তো পরিণীতা সেরকমই একটি বিখ্যাত উপন্যাস এবং এর অনেকগুলো চলচ্চিত্র রূপায়ণ হয়েছে, এটা নিয়ে থিয়েটারের কাজ হয়েছে। সামগ্রিকভাবে পরিণীতা নিয়ে নানান রকম কাজ বাংলায়, হিন্দিতে, অন্যান্য ভাষায় হয়েছে।
আপনি কি চরিত্রে মূলত আপনার চরিত্র?
হ্যাঁ, আমি পরিণীতাতে এখানে নবীন রায়ের চরিত্র, মানে শেখর অবিনাশের বাবা।
হুম।
লোকটি খুব একটা সুভেদের লোক নয়, হ্যাঁ, খুবই একটা অসৎ ব্যবসায়ী, যে ওদের পরিবারে একটা, বা কি বলবো, এই যে ঋণ দেওয়া কৌশলে সেটাকে আবার কি করে পুরো সম্পত্তিটাকে হড়প করা যায়, এইরকম বিষয় নিয়েই হ্যাঁ একটু নেগেটিভ চরিত্রই। আশা করছি পরিণীতা খুবই ভালো লাগবে মানুষের।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মানে বাঙালির কাছে, বাঙালি বলবো না, কারণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে সব ভাষাতেই কাজ হয়েছে, হিন্দি ফিল্ম হয়েছে, মালায়ালাম ফিল্ম হয়েছে। এবং ইদানিংকালে দেখছি যখন রেডিও আবার করে পপুলার হচ্ছে, সাহিত্য ফিরে ফিরে আসছে। আমি বহু সাহিত্য নির্ভর কাজ করেছি। সাহিত্যের সেরা সময় এক সময় বেঙ্গলি চ্যানেলগুলোর মধ্যে এক নম্বর টিআরপিতে ছিল। প্রায় কয়েকশো সাহিত্য গল্প করার আমার সুযোগ হয়েছে, এটা আমার সৌভাগ্য। তো এই পরিণীতাতেও যে আমি কাজ করার সুযোগ পেয়েছি, সেখানে যেটা আমার বলার সেটা হলো, এই যে পৃথিবীতে নানা লড়াই চলে, রাজনৈতিক লড়াই, দেশ ভেঙে পড়ছে, পরিস্থিতি চেঞ্জ হচ্ছে, মানুষের খা পেটের জোগাড় করতে গিয়ে মানুষ লড়াই করছে, কিন্তু তার মধ্যেও প্রেম বেঁচে থাকে। এই যে ললিতার বাবা বড় লোক ছিলেন, দান ধ্যান করে সমস্ত যে খইয়ে মামার কাছে রেখে গেছেন, মামা কিন্তু স্নেহশীল এবং ললিতাকে ফেলে দেয় না এবং ললিতাকে খুব ভালোবাসে। এবং এই ললিতার প্রেমও ধীরে ধীরে, হঠাৎ করে হয় না, সে তারা ললিতা এবং শেখর ধীরে ধীরে তাদের প্রেমটা আবিষ্কার করে। তো গল্পটা অসাধারণ গল্প। শরৎচন্দ্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কত গল্প যে সিনেমা হয়েছে তার শেষ নেই, আমরা দেখতে দেখতে বড় হয়েছি সেগুলো। তো আমার মনে হয় এই কাজটাও এই প্রজন্মের যে নতুন দর্শক তৈরি হচ্ছে তাদের কাছে এত সুন্দর করে হৈ চৈ, শ্রীকান্ত মোহতা, মহেন্দ্র সোনি তারা যে নিয়ে এসেছে, সেটা আমাদের কাছে খুবই আনন্দের, তৃপ্তির একটা যেমন অভিজ্ঞতা। সেই সঙ্গে আরও ভালো লাগবে যদি দর্শকের।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই এই আমার এই চরিত্রটি লেখেননি। পরিণীতাতে আমরা কখনো এই চরিত্রটি পাইনি। আমার চরিত্রের নাম লবঙ্গ, যেটা একেবারেই নতুন সংযোজন। শেখরের বৌদি, ওর দাদার বউ, কিন্তু এরা দুজনেই ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে, দুজনেই প্রায় সমবয়সী। ওর ফ্রেন্ড, ওর গাইড, ওর কনফিডান্ট, ওর সব কিছু। এই শেখর এবং ললিতার প্রেমের সাক্ষী হচ্ছে এই লবঙ্গ, এবং এইভাবেই গল্প এগিয়ে চলে। আর অদ্ভুত একটা সুন্দর, কি বলবো, মিষ্টি একটা চরিত্র, যেটা করতে আমার খুব ভালো লেগেছে। প্রথমে একটু ঘাবড়ে গেছিলাম যে আমি কোন চরিত্র করছি, কারণ কি এটা তো আগে পড়িনি বা এটা তো আগে দেখিনি। তারপরে বললো যে এটা একদম নতুন একটা ক্যারেক্টার। তো তারপরে তো খুবই ভালো লাগলো, করতে করতেও দারুণ এক্সপিরিয়েন্স। অদিতি রয়ের সাথে আমার প্রথমবার কাজ। তো অদিতি দি এত ভালো একজন মিষ্টি একজন মানুষ, খুব কি বলবো, একদম সর্টেড, একদম কম্পোজড একজন ডিরেক্টর। পুরো পুরো টিমটাই তাই। রম্ভ দারুণ লাইট করেছে, ফুল টিম এত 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 কি বলবো, এত কোঅপারেটিভ। আমার মনে হয় যে এদের এই কাজের সঙ্গে আমি যে যুক্ত হতে পেরেছি, পরিণীতার সঙ্গে আমি যে একটা পার্ট হতে পেরেছি, এটা একেবারেই আমার ছোটোবেলার একটা নস্টালজিয়া ফিলিং তো আছেই। কারণ আমার মনে হয় আপামর বাঙালির কাছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা ভীষণ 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 প্রিয় আর সবারই জানা। তো তার মধ্যে আমি নিজেকে যে দেখতে পাবো পরিণীতাতে, তো এটা আমার আমার ক্যারিয়ারের জন্য বা আমার নিজের জার্নির জন্য মনে হয় একটা দারুণ কাজ, যেটা আমি খুবই ব্লেসড।